কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর উনষাট যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে তোমার অনুশীলনী দুই পয়েন্ট দুই সরি চার পয়েন্ট দুই এর এই কাজ আছে, ঠিক আছে? উনষাট পেজ বের করলে দেখবা কাজ আছে এক দুই তিন, তিনটা কাজ দিয়ে আছে। তো প্রথমে আমাদের এই একটা কাজ দিছে, দ্বিতীয় নম্বর দিছে, তৃতীয় নম্বর দিছে, ঠিক আছে? সো এক এক করে আমরা সমাধান করি, চলো সমাধান করলেই বুঝতে পারবা, ঠিক আছে? তাহলে দেখো প্রথম আমাদের যে এক নম্বর সরল করো বলছে, তাহলে এইটা আমাদের দিয়ে দিছে, ওকে। তাহলে এখন দেখো এইখানে কিন্তু আমরা খুব ইজিলি করে ফেলতে পারি যদি একটু খেয়াল করো। এইটুকু দেখো এটাকে একই জিনিস, আবার এইটুকু কিন্তু একই জিনিস, তাই না? এটাও একই জিনিস, এটাও, মানে এটার সাথে এর মিল আছে, এর সাথে এর মিল আছে, তাই না? তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের একটা অঙ্কের কাঠামোতে চলে আসবে, ঠিক আছে? তার আগে চলো আমরা ধরে নেই যে ধরি বা মনে করি, ঠিক আছে? যে কোনো একটা করলেই হবে, ধরি বা মনে করি, তুমি যে যেটা খুশি সেটা লিখতে পারো। তাহলে আমি লিখলাম ধরি, ধরি আমি এখানে কি ধরলাম সেভেন এক্স মাইনাস সিক্স সমান আমি ধরে নিলাম এ, ওকে। আর একটা কি আছে five x, five x minus six সমান আমি ধরে নিলাম বি। এখন আমাদের এ মাইনাস বির মান লাগবে এটা বের করতে, ঠিক আছে? সো এ মাইনাস বির যেহেতু মান লাগবে এই জন্য আমরা এইখান থেকে কি করব, এ মাইনাস বি বের করে নেব। তাহলে দেখো এ মাইনাস বি, আমরা যদি এ মাইনাস বি লিখি তাহলে এখান থেকে এর মান বসাই, এ কত সেভেন এক্স, তাই না? সেভেন এক্স মাইনাস সিক্স এটা হচ্ছে এ। আর এই যে এই মাইনাস, এখন যখন এই মাইনাস দেবো, মাইনাস দিয়ে যখন বিটা বসাবো বির চিহ্নগুলো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এই মাইনাস আর এর আগে গেছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হয়ে যাবে ফাইভ এক্স, এর মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাস এখানে হয়ে যাবে প্লাস, তাহলে এখানে হয়ে যাবে সিক্স, ওকে। তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে দেখো তো, প্লাস সিক্স আর মাইনাস সিক্স কেটে যাবে, আর সাতটা এক্সের থেকে পাঁচটা এক্স বাদ দিলে কয়টা হবে, দুইটা এক্স হয়ে যাবে, ওকে। তাহলে এ মাইনাস বি সমান আমরা কত পেলাম, টু এক্স, ওকে। আচ্ছা এখন দেখো আমাদের কি লাগবে, এখন আমরা প্রদত্ত রাশিটা নেই, এইটাকে জাস্ট আমরা কি করব এভাবে বসাবো, ঠিক আছে? তাহলে আমরা যদি এখানে এই প্রদত্ত রাশি, প্রদত্ত সরি বুঝে নিও একটু, ঠিক আছে? প্রদত্ত রাশি মনে করো এটা কি হয়েছে প্রদত্ত রাশি। তাহলে এখানে খেয়াল করো প্রথমে সেভেন এক্স মাইনাস সিক্স আছে, এটা সমান আমরা কত ধরছি, এ ধরছি, তাহলে এ দেবো, তার উপরে কিউব আছে, ঠিক আছে? তাহলে আমরা দিয়ে দিলাম এ, তারপর আছে কিউব, দিয়ে দিলাম কিউব, ঠিক আছে? তারপর কি আছে দেখো তো এখানে আছে মাইনাস, এটা সমান কত ধরছি, এই যে বি ধরছি, তার উপর কিউব আছে, তার মানে মাইনাস বি কিউব হবে, ঠিক আছে? তাহলে এই যে মাইনাস এইখানে হবে বি কিউব, ওকে। তারপরে কি আছে দেখো তো, তারপরে এখানে আছে মাইনাস, তাহলে আমরা দেবো আবার দেবো মাইনাস, তারপরে আছে সিক্স এক্স, সিক্স এক্স, তারপরে কি আছে দেখো তো, এটা সমান আমরা এ ধরছি আর এটা সমান কি ধরছি, বি ধরছি, তার মানে এ বি। তাহলে আমরা এখন এখানে দিতে পারি গুণ এ বি, ওকে, আচ্ছা তাহলে দেখো এটাকে যদি আমরা আরেকটু ই করি, এখন ভেঙে লিখি, তাহলে এ কিউব আছে, একে এ কিউবই রাখবো, মাইনাস একে আমরা বি কিউবই রাখবো, ঠিক আছে, মাইনাস এখানে কি আছে দেখো তো সিক্স এক্স আছে, তাহলে আমরা যদি এটাকে দুই গুণ থ্রি এক্স দেই, সরি থ্রি গুণন টু এক্স, তাহলে কি এটাই হয়ে গেল না, তিন দুগুণে ছয় আর এক্স, ঠিক আছে, সিক্স এক্স আর ইন্টু এক্স এ বি আছে, রেখে দেবো আমরা ইন্টু এ বি। ওকে, এখন যদি এটাকে আমরা দেখো একটু সাজাই, তাহলে A cube minus B cube minus three আর এই যে এ বি যদি গুণ করি, এই দুই এক্সকে রাখবো আলাদা রাখবো, ঠিক আছে, এই থ্রি এ বি আর থ্রিকে যদি গুণ করি থ্রি এ বি হয়ে যাবে, ঠিক আছে, আর এটা গুণ এই যে টু এক্স, এই টু এক্স কিসের মান পাইছিলাম দেখো যে টু এক্স কি সমান এ মাইনাস বি সমান, তাই না? তাহলে টু এক্স সমান আমরা কি লিখতে পারি এ মাইনাস বি, আবার এ মাইনাস বি সমান লিখতে পারি টু এক্স, যেহেতু এটা সমান ওটা, তাহলে এখানে আছে টু এক্স, টু এক্স সমান আমরা কি লিখতে পারি A minus B, A minus B, তাহলে এটা কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে A minus B whole cube, ঠিক আছে, A minus B whole cube, এর উপরে হচ্ছে কিউব। এবার খেয়াল করো এ মাইনাস বি এর মান কত পাইছি, এই যে এখানে পাইছি টু এক্স কিন্তু পাইছি, তাই না? তাহলে জাস্ট এখানে আমরা কি করব মান বসাইয়ে দেবো টু এক্স, ওকে, তার উপরে কি আছে কিউব আছে, সো আমরা এখানে কি দিয়ে দেবো কিউব দিয়ে দেবো। তাহলে এখন কি হবে, এই কিউবটা দুইয়ের উপর পরে কত হয়ে যাবে আট হয়ে যাবে, দুই গুণ দুই গুণ দুই অর্থাৎ দুই আছে তিনটা, তাহলে কত হয়ে যাবে আট, আর এক্স এর উপর পরে এক্স কিউব। সো এটাই আমাদের অ্যান্সার। ওকে, সো আশা করি বুঝতে পারছো। চলো তারপরেরটা দেখি। দুই নম্বরটাতে আমাদের কি আছে দেখো মান দেওয়া আছে এ প্লাস বি সমান টেন এবং এ বি সমান টোয়েন্টি ওয়ান হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। ওকে, তাহলে দেখো এখানে লিখবা যে দেওয়া আছে এ সমান এত বি এ বি সমান এত, ঠিক আছে, এ প্লাস আমি কি লিখে দেবো? আচ্ছা চলো তোমাদেরকে লিখেই বোঝাই দিই। তাহলে আমরা কি লিখবো, এখানে লিখবো যে দেওয়া আছে। ওকে, সো আমরা লিখে নিলাম যে দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে দেখো এ প্লাস বি সমান আমাদের কত দেওয়া আছে টেন দেওয়া আছে। ওকে, আর এ বি সমান আমাদের কত দেওয়া আছে, এ বি সমান দেওয়া আছে টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। তাহলে আমাদের এখন কার মান বের করতে হবে A cube plus B cube. তাহলে সুতরাং A cube plus B cube সমান A cube plus B cube সমান, এটা হচ্ছে এ কিউব বি কিউব নির্ণয়ের একটা সূত্র আছে, ঠিক আছে, এটা হচ্ছে A plus B whole cube, A plus B whole cube minus three A B into A plus B, A plus B, ওকে, এখন কি করবো, এখন জাস্ট মান বসাই দেবো। এই অঙ্কটাতে যদি খালি আমরা মান বসাই দিই তাহলে কিন্তু এখন হয়ে যাবে। এখন দেখো এ প্লাস বি সমান কত আছে, টেন, তাহলে দিয়ে দাও টেন, তার উপরে কিউব, ঠিক আছে, মাইনাস থ্রি, এ বি কি আকারে লেগে আছে, গুণ আকারে, দিয়ে দাও গুণ, এ বি সমান কত, একুশ, দিয়ে দিলাম একুশ, তারপরেও গুণ, আবার A A plus B, A plus B সমান কত দেওয়া আছে আবার দশ, দিয়ে দিলাম। এখন সবগুলো কি করবো, জাস্ট গুণ করবো। তাহলে দশের উপর কিউব মানে দশ আছে কয়টা, তিনটা, দশ গুণ দশ গুণ দশ, তাহলে কত হয়ে যাবে বলো তো, এক হাজার হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এখন দেখো মাইনাস, এখন কি করতে হবে, এটাকে গুণ করতে হবে। ওকে, তাহলে এই তিন একুশ আর দশ গুণ করতে হবে, যদি গুণ করি তাহলে কত হবে, তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, আর হচ্ছে এক শূন্য, এই তিনটে গুণ করলে তিনশো সরি ছয়শো তিরিশ, ঠিক আছে। তিন একুশে হচ্ছে তেষট্টি, আর তেষট্টিকে দশ দিয়ে গুণ করলে তিনশো দশ হয়ে গেছে। এখন আমরা কি করব, জাস্ট এটাকে বিয়োগ করব। তাহলে এই শূন্য আর এই শূন্য কি হয়ে যাবে, শূন্য, এই তিন আর এই শূন্যকে কত ধরতে হবে, দশ ধরতে হবে। তাহলে তিন আছে কত হলে দশ হবে, সাত হলে, হাতে আমার কত, এক, তাহলে ছয় একে সাত, সাত আছে কত হলে দশ হবে, তিন হলে, হাতে আমার এক, এক এক মিলে গেল, বামে শূন্য বসে না, তার মানে আমাদের উত্তর কত হয়ে গেল, এটা কিন্তু তিনশো সত্তর, তিনশো সত্তর। ওকে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তো এই লাইনটা আমি কেটে দিছি কিন্তু, ঠিক আছে, লেখা ভালো হয়নি এই জন্য। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি, দেখো তিনটা যে ছিল, তারপরেও সেমভাবে আমাদের কি করছে, এখানে আবার মান দিয়ে দিছে, ঠিক আছে। তাহলে দেখাতে বলছে এটা, ঠিক আছে, কি A plus one by A equal three হলে দেখাও যে A cube plus one by A cube equal eighteen. তাহলে সেমভাবে এখানে লিখবো যে দেওয়া আছে, ঠিক আছে, আর এখানে যেহেতু দুই পার্ট দেওয়া আছে, তারপর আমরা কি লিখবো, left hand right, left hand side, sorry left hand side, অর্থাৎ বাম পক্ষ, বা বাম বাংলায় লিখলে লিখবো বাম পক্ষ। তাহলে আমাদের কি দেওয়া আছে দেখো তো, A cube plus one by A cube, অর্থাৎ A cube plus B cube, এটা কিসের সূত্র পড়ছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এখানে আমাদের কি করতে হবে বলতো, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র, মানে A plus B whole cube, A plus B whole cube, মানে এটাকে আমরা কি করবো, ব্র্যাকেট দিয়ে আটকায় উপরে স্কোয়ার কিউব দিয়ে দেবো, ঠিক আছে, minus three A B, A B সমান কত, A by B into A plus B, A plus তারপর কত হয়ে যাবে B, one upon one by A. Okay, এখন কি করব, জাস্ট মান বসাবো। তাহলে এই যে দেখো এখানে দেওয়া আছে আমাদের কি A plus one by A সমান কত, থ্রি, তাহলে এটা সমান কত দেওয়া আছে থ্রি, তাহলে আমরা এখানে মান বসাবো থ্রি, তার উপর কি আছে কিউব, দিয়ে দিলাম কিউব, মাইনাস এখানে এটার উপর নিচে কেটে যায়, ঠিক আছে, তাহলে এখানে আমাদের বাঁচলো কত থ্রি, আর গুণ এটার মান কত দেওয়া আছে আমাদের থ্রি। ওকে, তাহলে এখন এখানে দেখো কত হবে, তিনের উপর কিউব আছে মানে কত হবে তিন গুণ তিন গুণ তিন, মানে তিনটে তিন গুণ, ঠিক আছে, তাহলে তিন গুণ তিন, তিন তিরিক্ষে নয়, আরও তিন গুণ, তাহলে তিন নং সাতাশ, তাহলে আমাদের এইখানে কত হয়ে যাবে? সাতাশ হয়ে যাবে। মাইনাস এখানে তিন আর আছে, তিন আছে, তিন তিন গুণ করলে তিন তিরিক্ষে নয়। ওকে, তাহলে এখন যদি আমরা এটাকে বিয়োগ দেই তাহলে কত হবে দেখো, নয় আছে এই সাতকে এখন কত ধরতে হবে? সতেরো, তাহলে নয় আছে কত হলে সতেরো হবে, আট হলে হাতে আমার এক, এক আছে কত হলে দুই হবে, এক হলে আঠেরো। তাহলে রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের আঠারোই ছিল, দেখো আঠারো প্রমাণ করতে বলছিল, পাই গেছি। তার মানে এখন এটা কি হয়ে যাবে? Right hand side equal right hand side. আর তোমরা বাংলা লিখলে লিখবে ডান পক্ষ, ঠিক আছে? দেখাইতে বলছে বাংলা লিখলে লিখবে দেখানো হলো, আর ইংরেজিতে লিখলে লিখবে showed, S H O U L D, showed, ঠিক আছে? আচ্ছা, তাহলে শেষ। এখন দেখো তারপরে যদি ষাট নম্বর পৃষ্ঠা লক্ষ্য করো তাহলে দেখবে যে এইরকম একটা অঙ্ক দেওয়া আছে কাজ, ঠিক আছে? একটাই দেওয়া আছে, এই জন্য ভাবলাম তোমাদেরকে এটাও করে দিই, ঠিক আছে? এখানে বলছে সূত্রের সাহায্যে এত এর গুণফল নির্ণয় করো, একদম ইজি কিন্তু। এখানে তাহলে আমাদের কি দেওয়া আছে দেখো তো, two A plus three B, ঠিক আছে? আর কি দেওয়া আছে? Four A square minus six A B plus nine B square, nine B square, আচ্ছা এটা নাইন, ঠিক আছে? এখন আমরা কি করতে পারি দেখো, প্রথমটাকে ঠিকই রাখবো কিন্তু দ্বিতীয়টাকে আমরা কি করতে পারি, ভাঙতে পারি, ঠিক আছে? তাহলে টু এ প্লাস এখানে আমাদের থ্রি বি ঠিকই থাকবে, ওকে? তারপরে এখানে আমরা কি করব, এখানে কি আছে আমাদের দেখো তো ফোর এ স্কোয়ার আছে, তাই না? তাহলে আমরা যদি এটাকে টু এ দিয়ে এটাকে যদি উপরে হোল স্কোয়ার দিই তাহলে আমাদের কি হয়ে গেল দেখো তো, দুই দুগুণে চার, এর উপরে এ স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখানে তাহলে টু এ যদি দেই আর যদি থ্রি বি দেই তাহলে কত হয়ে গেল দেখো তো, তিন দুগুণে ছয়, এ বি আর গুণ হয় এ বি, ঠিক আছে? তাহলে কিন্তু ঠিক আছে, এখানে প্লাস, এখানে দেবো প্লাস, এখানে আছে নাইন বি, তাহলে আমরা যদি থ্রি বি দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকায় এর উপরে হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হলো, তিন তিরিক্ষে নয়, বির উপরে বি স্কোয়ার, তার মানে ঠিক আছে ভাঙা, তাই না? আর এটার সাথে এটা যেহেতু সবগুলো গুণ ছিল এই জন্য আমরা এখানে কি করব, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ফেলছি। তাহলে এটা কিসের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কত টু এ আর বি কত থ্রি বি, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম এখানে এ কিউব, এটা হচ্ছে এ, তাহলে A cube plus B cube plus B cube, B সমান কত থ্রি বি, এটা সূত্র A cube plus three B কিউবের সূত্র। তাহলে এখন এটাকে যদি আমরা গুণ করি কত হবে দেখো তো, দুই দুইয়ের উপর কিউব আছে মানে কত হবে, দুই গুণ দুই গুণ দুই, তাহলে আট, দুই একে দুই, দুই দুগুণে চার, আর হচ্ছে চার দুগুণে আট। বুঝতে কি পারছি, এই যে দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ উপরে যত সংখ্যা থাকে ততগুলোই হয়, ঠিক আছে, এই নিচের সংখ্যা। তার মানে দুইয়ের উপর তিন আছে মানে দুই আছে তিনটে, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে, আট হয়েছে। আর এর উপর পরে কি হয়ে যাবে, এটা আলাদা, এর উপর পরে কি হয়ে যাবে এ কিউব, ওকে, এই প্লাস প্লাস তিনের উপর পড়লে কি হয়ে যাবে সাতাশ, ঠিক আছে, আর বি কিউব। সো এটাই আমাদের অ্যান্সার। এটা কিন্তু খুব কঠিন কিছু না, খুব ইজি ছিল না, একদম ইজি কিন্তু ছিল। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।